আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আমার, যারা নতুন পেজে কাজ করতেছেন, নতুন আইডিতে কাজ করতেছেন, আমি সবাইকে বলতেছি কন্টেন্ট মনিটাইজেশন পাইতে আপনাদের রিচ লাগবে না, এঙ্গেজমেন্ট লাগবে না, বেশি একটা ভিউ লাগবে না। তার কারণ আমি এই কালকে পরশুর মধ্যে যে পরিমাণ কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাইছি, তাদের ভিডিওতে মাত্র দুইশো ভিউ, একশো ভিউ, রিচ এঙ্গেজমেন্ট সমস্ত লাল হয়ে গেছে। তাই আমি সবাইকে বলতেছি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ সবাই পেয়ে যাবেন, কেউ হতাশ হবেন না, মন খারাপ করবেন না। যারা পাইছেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা, অপুরান্ত ভালোবাসা। আর যারা এখনও পান নাই, হান্ড্রেড পার্সেন্ট সবাই সেট আপটি পেয়ে যাবেন, হয়তোবা আজকে, হয়তোবা কালকে, হয়তোবা দুই মাস পর, হয়তোবা এক মাস পর সেট আপটি হান্ড্রেড পার্সেন্ট আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
তাই আমি সবাইকে বলতেছি, সবার উদ্দেশ্যে বলতেছি, যারা সেট আপটি পাইছেন অবশ্যই ফেসবুকের গাইডলাইন অনুযায়ী কাজ করবেন, কখনো অন্য কারো ভিডিও ব্যবহার করবেন না, কখনো অন্য কারো জিনিস ব্যবহার করবেন না, অন্য কারো ছবি ব্যবহার করবেন না, অন্য কারো ভিডিও ব্যবহার করবেন না, ডুইট ভিডিও করবেন না। আপনারা প্রতিনিয়ত নিজের ভিডিও দেবেন, নিজের কন্টেন্ট দেবেন, আপনি যা পারেন আপনি তাই এই ফেসবুকে আপনার পেজ বা আইডিতে তুলে ধরার চেষ্টা করবেন। মানুষ এগুলোই দেখবে, মানুষ এগুলোই পছন্দ করে বেশি। আর অবশ্যই ভিডিওর কোয়ালিটিগুলো, ব্যাকগ্রাউন্ডগুলো সুন্দর করার চেষ্টা করবেন, আপনারা ভিডিওগুলো হান্ড্রেড পার্সেন্ট ফরিয়ত নিতে পারবেন। ভিডিওর মেন হচ্ছে ব্যাকগ্রাউন্ড। আর যারা যারা সেট আপটি পাইছেন তারা তারা একটু বেশি বেশি অ্যাক্টিভ থেকে ফেসবুকে অনেক অনেক টাকা ইনকাম করতে পারবেন। সবার জন্য অপুরান্ত ভালোবাসা যারা যারা পাইছেন, আর যারা যারা এখনও পান নাই, কখনো হতাশ হওয়ার কোনো কারণ নাই, সেট আপটি হান্ড্রেড পার্সেন্ট পাবেন। তিন হাজার ফলোয়ার সে সেট আপটা পাইছি, চার হাজার ফলোয়ার সে সেট আপটা পাইছি, রিচ এঙ্গেজমেন্ট লাল বাতি চলে গেছে তাও সেট আপটা পাইছি। আগে বড় বড় ইউজারেরা বলছিল বেশি বেশি ফটো আপলোড করতে হবে, বেশি বেশি ভিডিও দিতে হবে, বেশি বেশি রিচ ভিডিও দিতে হবে, বেশি বেশি এঙ্গেজমেন্ট থাকতে হবে, তাহলে আপনি সেট আপটি পেয়ে যাবেন, তাছাড়া আপনি সেট আপটি পাবেন না। এজন্য আমি সবাইকে বলতেছি কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই, সেট আপটি হান্ড্রেড পার্সেন্ট আপনারা পেয়ে যাবেন, হতাশ হওয়ার কোনো কারণ নাই, সবাই পেয়ে যাবে সবাই। আর ফেসবুক যারা নতুন পেজে কাজ করতেছে, নতুন আইডিতে কাজ করতেছে, বেশিরভাগ নতুনরাই সেট আপটা বেশিরভাগ পাইতেছে। তার কারণ ফেসবুকে বড় বড় ইউজারেরা অনেক অনেক টাকা ইনকাম করছে। এখন ফেসবুক নিজে নতুনদের পাশে আছে, নতুনদের সেট আপগুলো দিতেছে, সবাই সেট আপটি পাবেন, সবাইকে ফেসবুক ইনকামের সোর্স একটা দিয়ে দেবে। তাই আমি বলতেছি কখনো হতাশ হবেন না, প্রতিনিয়ত নিজের ভিডিও দেন, সফলতা হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন। আমার ভিডিওটি এ পর্যন্ত শেষ। সবাই ভালো থাকবেন, ফেসবুকের গাইডলাইন অনুযায়ী কাজ করবেন, সফলতা পেয়ে যাবেন। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।